নমস্কার বন্ধুরা, আজকে জানো তো ডালের সাথে কোনো আনাজ নেই যে তরকারি করব। তাই ভাবলাম একটু আলু মুড়মুড়ি করে রাখবো। তাই আলু ভাজাগুলো দেখো একটু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কেটে একটু নুন ছড়িয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। বেশ ভালো খেতে লাগে, টেস্টিও লাগে, খেতেও দারুণ লাগে। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা। এই দেখো আদা রসুন বাটাও নিয়েছি, পেঁয়াজ বাটাও নিয়েছি। এবার দুটোই এর মধ্যে আস্তে আস্তে করে এরমভাবে মাখিয়ে মাখিয়ে দেবো। সব কিছু যদি এইভাবে ভালো করে পেস্টগুলোকে সমস্ত কিছু মাখিয়ে নিলে না খুব টেস্ট হয়। আর আমি একটুখানি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দেব। এবারে আলুর মধ্যে এগুলো সমস্ত একসঙ্গে মাখিয়ে নিলাম, একটুখানি থাক, তাহলে আরও টেস্ট হবে। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম অল্প করে নুন, আর দেব হচ্ছে কর্নফ্লাওয়ার। পরিমাণ মতো কর্নফ্লাওয়ারটা দেব, দিয়ে ভালো করে এটা গুলে নেব। এখানে নিয়ে নিয়েছি বিস্কুট গুঁড়ো। এবারে এই আলুগুলো একটা করে ডিমের গোলা এইভাবে চুবিয়ে এবার তোমরা সুন্দর করে একটুখানি বিস্কুট গুঁড়ো ছড়িয়ে নিতে পারো। এটা তোমার এমনি অন্য সময় খাওয়া যায়, কিন্তু ডালের সাথে খেতেও খুব ভালো হয়। এই দেখো তৈরি হয়ে গেল। এইভাবে এইভাবে সবগুলো একসঙ্গে করে নেব, তাহলে খুব ভালো খেতে হবে।
বানিয়ে নিলাম সব বড়াগুলো, দেখো দেখতেই বেশ ভালো হয়েছে। এবার একটা ননস্টিক প্যানে তেল দিলাম। তেলটা বেশ ডুবো তেল দিতে হবে, অনেকটা তেল না দিলে বড়াগুলো ভালো করে ভাজা হবে না। আর আলুগুলো ভেতরে তো মোটা করে কেটেছি, তাই সেদ্ধ হওয়ারও দরকার আছে, তাই একদম ডুবো তেলে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে এবারে উল্টে দিতে হবে। খুব টেস্টি খেতে লাগে এটা, একদম টক টক খেতেও দারুণ লাগে। সমস্ত কিছু এর মধ্যে ঝালও আছে, টকও আছে, আর খুব মচমচে হয়, একদম মুখে দিলেই মরমর মরমর করে, যার জন্যই মুড়মুড়ি নাম দিয়েছি। এবার এগুলো উল্টে দিয়ে আর এক পিঠ ভালো করে ভেজে নিয়ে তারপরে তুলে নেব। দেখো বন্ধুরা, ভাজাটা আমার হয়ে গেছে, আর দেখেই মনে হচ্ছে না বেশ কটকটে হয়েছে। এবারে একটা প্লেটে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি আমি চাট মশলা। একটু চাট মশলা সরিয়ে দিলে খেতে আরও সুন্দর হয় আর টেস্টি হবে। আর একটু সস বিকেলে যদি খাও তাহলে একটু সস নিয়ে বসেই পড়তে পারো, আর ডালের সাথেও দারুণ যায়। মাঝে মাঝে বানিয়ে খেয়েও ভাল লাগবে।